আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও প্রবাস যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন শুনছেন আপনাদের সবাইকে স্বাগত। Welcome to R M T engineering B D. প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আজকে দেখাবো আইপিএস কিভাবে তৈরি করবেন। আমরা পাঁচশো ওয়াট আইপিএস বানাবো, তো কিভাবে বানাবো এবং এবং কি কি যন্ত্রপাতি আমাদের দরকার হবে প্রত্যেকটি জিনিস আমাদের ভিডিওতে থাকছে। আপনাদের প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে, তাহলে আপনারা বাসায় বসে নিজে নিজেই আইপিএস তৈরি করতে পারবেন। সব যদি সরঞ্জাম লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন, পাইকারি রেটে কিনতে পারবেন। তা চলুন কথা না বাড়িয়ে শুরু করে দেই। তো দেখতে পাচ্ছেন যে যে বডির মধ্যে আমরা অনেক জিনিস নিয়ে নিয়েছি। এই যে বডির মধ্যে আগে দেখিয়ে নেই, এই যে আপনাদের একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস সার্কিট। এই সার্কিটটা অবশ্যই আপনাদের লাগবে। আর এই সার্কিটটা হচ্ছে nine point five nine point ফাইভের সার্কিট। আর এটা হচ্ছে পাইকারি রেটে আমাদের কাছ থেকে কিনতে পারবেন এই সার্কিটটা।
দাম বলে দেন।
দাম বলে দিচ্ছি, এটার দাম হচ্ছে আঠারোশো টাকা। আর কমপ্লিট থাকবে, একটা ডিসপ্লে পর্যন্ত থাকবে। আঠারোশো টাকা দাম। মসপেট থাকবে ছয়টা, এই সাইডে তিনটা, এই সাইডে তিনটা মসপেট থাকবে। দাম হচ্ছে আঠারোশো টাকায় আপনারা এটা কিনতে পারবেন। তো এরকম একটি সার্কিট প্রয়োজন হবে, এটা পাইকারি রেটে ভাই, এটা আজকের জন্য বললাম, হয়তো দাম কম বেশি হতে পারে, সেটা সেই জন্য আপনাদের কথা বলে নিতে হবে। এরকম একটি সার্কিট লাগবে এক। দ্বিতীয় নম্বর এরকম একটি ট্রান্সফরমার লাগবে। আমরা ছয়শো ভিএ ট্রান্সফরমার নিয়েছি, এই যে এরকম একটি ট্রান্সফরমার আপনাদের নিতে হবে। তো এই ছয়শো ভিএ একটা ট্রান্সফরমার আমাদের কাছ থেকে নিতে পারবেন, পাইকারি রেটে নিতে পারবেন, ছাব্বিশশো টাকা প্রাইস।
ছাব্বিশশো টাকা।
এই যে কেবলগুলো দেখি, এই যে একটা এসি কট, এই যে এরকম একটা এসি কট কিনতে হবে আপনাদের।
তারপর লাগবো ব্যাটারি কেবল,
এই যে ব্যাটারি কেবল, এটা হচ্ছে ব্যাটারি কেবল, পজিটিভ এবং নেগেটিভের জন্য ব্যাটারি কেবল লাগবে। এরপর এই যে কুলিং ফ্যান, এরকম একটা কুলিং ফ্যান লাগবে। এরপর এই যে এইরকম একটা বডি লাগবে। এই বডির মধ্যে দেখতে পাচ্ছেন যে ইউপিএস মোড অফ, এগুলো আমরা সব কিছু লাগাই দেবো। এই যে এরকম থ্রি পিন ফ্ল্যাট টাইপ এবং হচ্ছে রাউন্ড টাইপ দুটাই আছে, থ্রি পিন সকেট। তো এরকম একটা সকেট এভাবে লাগাই দিতে হবে। এটা খুলে ফেলাম, লাগাই দেন সাথে সাথে। এরপরে যে দেখতে পাচ্ছেন যে এরকম একটা সুইচ অফ অন সুইচ, এই দেখলে সবগুলা এই অনুযায়ী লাগাই নিতে হবে। এরপর লাগতেছে আমাদের চারটে পায়া লাগতেছে, আইপিএস এর চারটে পায়া লাগতেছে, আমরা হচ্ছে পিছনে দিতে পারবো, এটা পায়া লাগতেছে। এবং দুইটা ফিউজ লাগতেছে। দুইটা ফিউজ লাগাবো কোথায়? এই যে দেখতে পাচ্ছেন ইনপুট ফিউজ, আউটপুট ফিউজ, এই যে এই জায়গায় এই দুটা জায়গায় লাগাতে হবে। এরপর আবার লাগতেছে
বুশ,
বুশ লাগতেছে, এই কেবলের বুশ। আমাদের যে যে কেবল লাগাবো, এটা আমরা এই সাইডে যে কেবল লাগাবো, এসি ইনপুট এখানে একটা লাগাবো। এরপরে যে এখানে প্লাস মাইনাসে দুইটা বুশ আছে, এই বুশ, এই যে প্লাস মাইনাস, এই যে প্লাস মাইনাসে দুইটা বুশ আছে, এই বুশের এখানে লাগাই দিতে হবে। এই যে এরকম আমাদের লাগবে তিনটা বুশ লাগবে কেবলের বুশ। এরপর আমরা এরকম সুইচ তো দেখাইলাম যে এই সুইচগুলো নিতে হবে। এরপর আর যে যন্ত্র যন্ত্রাংশগুলো লাগতেছে, এইরকম আমাদের একটু নাট বল্ট লাগবে। এগুলো লাগানোর জন্য এই ধরনের নাট বল্ট লাগবে, এগুলো আপনারা পরিমাণ মতো নিয়ে লাগাইতে পারবেন।
প্রিয় বন্ধুরা, এখন আইপিএস এর সকল প্রকার বডিতে আমরা জিনিসগুলো লাগিয়ে নিব। এরপর লাগানোর পর আপনাদের যে কাজটি করতে হবে সে কাজটা হচ্ছে সার্কিটটি বসিয়ে
এবং সার্কিটটি এভাবে বসাতে হবে।
এবং ট্রান্সফরমারটি বসিয়ে দাগ কেটে নিতে হবে, যাতে করে দাগ দেখে আপনারা ড্রিল করতে পারেন, অর্থাৎ ছিদ্র করতে পারেন।
এখন আমাদের মার্কার
এখন পেন দিয়ে, একটি কালার পেন দিয়ে দাগ দেওয়া হচ্ছে চার সাইজে।
চিহ্নিত করতে হবে। তো আপনারা এভাবে বসিয়ে নেবেন। এরপর সার্কিটের মার্কিং করতে হবে।
মার্কিং করে নেওয়ার পর আপনাদের এটা ড্রিল করতে হবে।
দেখতে পাইলেন যে আমরা এখানে মার্কিং করে দিয়েছি, যে এক দুই তিন চার ট্রান্সফরমারের।
দেখতে পাচ্ছেন যে এক, দুই, তিন, চার, চারটি আমরা মার্কিং করেছি। এখন এগুলোকে আমরা ড্রিল করব।
এরপর এটাকে
এখন দেখতে পাচ্ছেন যে ট্রান্সফরমারটা আমরা ঘষে নিচ্ছি, যাতে করে ট্রান্সফরমারের ইনসুলেশন তুলে আমরা এটাকে লাগিয়ে নিতে পারি, আং করতে পারি, অর্থাৎ সোল্ডারিং লিড দিয়ে তার জয়েন করতে পারি।
দেখতে পাচ্ছেন যে এটা
তো প্রথমত আমি একটি বুঝিয়ে দিই ট্রান্সফরমারের সিস্টেমটা। বাম সাইডে যেটা দেখতে পাচ্ছেন ট্রান্সফরমার, সেটি হচ্ছে নিউট্রাল।
দেখতে পাচ্ছেন যে এই দিয়েছি।
তার পরেরটা হচ্ছে চার্জিংয়ের জন্য ব্যবহার করব, এই চার্জিংয়ের জন্য।
এরপর।
এরপরে যে এই সাইডটা, এটা যে বাহির থেকে ভিতর থেকে একটা, বাহির থেকে একটা, বাহির থেকে যেটা আছে সেটা হচ্ছে দুশো ষাট বা দুশো আশি ভোল্ট। এখন সার্কিটটা একটু দেখিয়ে দিই। তো কিছুক্ষণ পর আপনাকে আবার সার্কিটটা আমি বুঝিয়ে দিব। তার আগে আমরা এখন একটি ব্যাটারির পজিটিভ তারটা লাগিয়ে নিচ্ছি। এটি হচ্ছে ট্রান্সফরমার আউটপুট ভোল্টেজ। আউটপুট থেকে আউটপুটে যে মাঝখানে যে দুই তারটা থাকে সেই দুই তারের মাঝ দুই তারে আমরা এটাকে লাগিয়ে নিব। তো লাগানোর জন্য আপনারা বিভিন্ন পদ্ধতি অবলম্বন করতে পারেন, আমাদের এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন। একটা তার দিয়ে মুড়িয়ে নিচ্ছি, যাতে করে এটা শক্তভাবে আংপাস করতে পারি, অর্থাৎ ঝালাই করতে পারি সোল্ডারিং লিড দিয়ে। এখন দেখতে পাচ্ছেন যে এটা দু সাইডে বেঁধে নিলাম যাতে করে শক্ত হয়। আর আপনারা চাইলে আমাদের এই ফর্মুলাটিও অনুসরণ করতে পারেন। তো এখন এটাকে ঝালাই দিচ্ছি এবং তার সাথে যে হলুদ একটা তার লাগিয়ে নিলাম সেটি হচ্ছে সার্কিটে বারো ভোল্ট সরবরাহ দেওয়ার জন্য এটা লাগিয়ে নিলাম। এখন দেখতে পাচ্ছেন যেটা ভিতর থেকে যেটা আসছে সেটা হচ্ছে নিউট্রাল বা কমন, আর বাহির থেকে যেটা বের হচ্ছে সেটা হচ্ছে ফেস, অর্থাৎ দুশো আশি বা দুশো ষাট ভোল্ট সার্কিট থেকে আসতে আসবে যেটা দুশো ষাট। আর পাশে নিউট্রালের পাশে অর্থাৎ কমনের পাশে যে তারটি থাকে সেটা হচ্ছে চার্জিংয়ের জন্য ব্যবহার করব আমরা।
এই হচ্ছে ট্রান্সফরমারের পরিস্থিতি। বাকি যে টার্মিনালগুলো আছে সেগুলো হচ্ছে বিভিন্ন কাজে ব্যবহার করার জন্য পরবর্তীতে। তো এটা হচ্ছে চার্জিং, চার্জিংয়ের জন্য এটা ব্যবহার করব। এখন দেখতে পাচ্ছেন যে সার্কিটের পিছনের অংশ মসফেটের যে সাইডটা, সেই সাইডে আপনার আমরা এটাকে তার দিয়ে বা আপনারা রজন এই সোল্ডারিং লিড দিয়ে আপনারা এটা পুরুত্ব বাড়িয়ে দিবেন, অর্থাৎ লোড যাতে করে সহজে নিতে পারে। কারণ এটা একটা তামার তার দিয়ে আমরা এটাকে ঝালাই করে দিচ্ছি যাতে করে এটার লোড নিতে যাতে কোনো অসুবিধা না হয়। এবং দেখতে পাচ্ছেন যে এর মাঝখানে একটি তার আমরা লাগিয়ে নিচ্ছি, সেটি হচ্ছে ব্যাটারির নেগেটিভ কানেকশনের জন্য। দেখতে পাচ্ছেন যে একটা ব্যাটারি নেগেটিভ কানেকশনের জন্য তার লাগানোর প্রয়োজন হচ্ছে। এখন আমি বুঝিয়ে দিই যে আমাদের সার্কিটে কোথায় কোন তার লাগিয়ে নেব। এখানে আপনারা অনেকগুলো লেখা দেখতে পাচ্ছেন, এই যে উপরে কমন, এরপরে এক নম্বর দুই নম্বর করে, তারপরে দেওয়া আছে কমনের পর আপনারা দেখতে পাচ্ছেন যে একশো ষাট ভোল্ট, এরপর আউটপুট, এরপরে এসি ইন, এরপর দুশো আশি ভোল্ট। তো এই তারগুলো আমরা লাগিয়ে নিব, এই কালার কোড অনুযায়ী লাগিয়ে নিব। তো এখন আপনারা এই বিষয়টা ক্লিয়ার হবেন যখন ট্রান্সফরমার আমরা লাগাবো। তো প্রথমে আপনারা দেখছিলেন যে কমন, তো কালোটা আমরা কমন হিসাবে এখানে ব্যবহার করলাম ওই সিরিয়াল অনুযায়ী। এরপর আমরা সাদাটা ব্যবহার করব, যেটাকে চার্জিংয়ের জন্য ব্যবহার করব, সাদা তারটা এটা আমরা চার্জিংয়ের জন্য ব্যবহার করব। এরপরে চার্জিং, এরপর আমরা হলুদ তারটা ব্যবহার করব, সেটি হচ্ছে আপনারা আউটপুট যেটা দিবেন আউটপুটের জন্য। এরপর একটি তার আমরা ব্যবহার করব দুশো ষাট আর একটি এসি ইন। এখন দেখতে পাচ্ছেন যে এটা আমরা এসি ইন এর জন্য ব্যবহার করলাম। আমাদের যে বিদ্যুতের লাইন আমরা সংযোগ দেবো সেই এসি ইন লাইন হলো, এটা হচ্ছে ট্রান্সফরমারে চলে যাবে। এটা দুশো আশি, যেটা দেখলেন দুশো আশি বা দুশো ষাট, এটা ট্রান্সফরমারে চলে যাবে। তো এখন দেখতে পাচ্ছেন যে আমাদের এটাকে ড্রেসিং আপনারা এভাবে সুন্দর করে লাগ করে লাগিয়ে নেবেন। আমাদের তার স্বল্পতার কারণে আমরা একটু নীল তারটা ব্যবহার করছি চার্জিংয়ের জন্য, অর্থাৎ এটাকে আমরা ফিউজে ব্যবহার করব। চার্জিংয়ে যদি ফিউজ ব্যবহার করেন তাহলে অনেকাংশে সার্কিট পুড়ে যাওয়ার হাত থেকে রক্ষা পাবে। আমরা এসিকে সরাসরি দিয়ে আমরা চার্জিংকে ফিউজ করে নিলাম। এরপর তার স্বল্পতা না থাকার কারণে এই মুহূর্তে আমরা এই নিউট্রালটাকে আমরা একটা কালার দিয়ে নিলাম। এই তারটা আমরা নিউট্রালের জন্য ব্যবহার করব। তো এগুলো আপনারা ভুল করবেন না, এটা সঠিকভাবে লাগাবেন। এই যে নীল তারটা, এটা হচ্ছে চার্জিংয়ের জন্য। তো এই দুইটা তার নেওয়ার কারণ হচ্ছে নীলটা আমরা ট্রান্সফরমারে দিব, আর হচ্ছে সাদাটা আমাদের সার্কিট থেকে চলে আসছে। তো আমরা এখন যদি এই ফিউজে ব্যবহার করি, তো এই যে ফিউজে আমরা লাগিয়ে নেব। দেখতে পাচ্ছেন যে এই ফিউজে লাগিয়ে নিচ্ছি। তো এখন আমরা এটা ফিউজে লাগিয়ে নেব।
আপনাদের যদি কোনো বুঝতে অসুবিধা হয় আমাদের কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে চার্জিংয়ের জন্য এটা আমরা ফিউজ করে দিলাম। তো নীল যে তারটা আমরা ফিউজ করছি, সার্কিট থেকে সাদা তারটা আসছে এবং এটাকে ফিউজ হয়ে এটাকে ট্রান্সফরমারে ট্রান্সফরমার থেকে এটা নীল তারের মাধ্যমে সাদা হয়ে সার্কিটে প্রবেশ করবে। তো এটা আপনারা অবশ্যই বুঝতে পারলেন, আমি অবশ্যই মনে হয় বোঝাতে সক্ষম হয়েছি। যদি না বোঝেন তাহলে আমার কমেন্ট করে জানাবেন, এতে কোনো সমস্যা নেই। তো দেখতে পাচ্ছেন যে এখানে সাদা তারটি ব্যবহার করা হলো চার্জিংয়ের জন্য। এরপর আমরা এই হলুদ তারটাকে আউটপুটে দেওয়ার জন্য এটাকে ফিউজে নিয়ে গেলাম এবং এখান থেকে একটি তার, এই যে দেখতে পাচ্ছেন যে হলুদ তারটা, এটা আউটপুটে লাগাইলাম। তো ওখান থেকে একটি তার আমরা এখানে দিয়ে দিব। তো তার আগে নিউট্রাল কানেকশনটা করে নেই। তো এর এখানে দেখতে পাচ্ছেন যে এটা কমন, এটা হচ্ছে কালোটা হচ্ছে আপনারা কালোটা যেটা দেখতে পাচ্ছেন ওটা সার্কিট থেকে চলে আসছে এবং এর সাথে যে আরেকটা মানে লালের মতো, তো দেখতে পাচ্ছেন যে লাল লাল তারের মতো, যদিও বা এটা সম্পূর্ণভাবে লাল না, তো লাল তারের মতো যেটা দেখতে পাচ্ছেন আমাদের তার না থাকার কারণে সেটা আমরা কালো না দিয়ে আমরা এই তারটা দিলাম। আপনারা এটা অবশ্যই কালো দিয়ে দিবেন, তাহলে আপনাদের চিনতে সুবিধা হবে। তো আর এই যে থ্রি পিন যে সকেট, এই সকেটের এটা ভিতরের দিকে যেটা নব থাকবে টার্মিনাল, সেটাকে সেই দিকে আপনারা নিউট্রালটা কানেকশনটা দিয়ে দিবেন। আর বাকি যে এই সাইডে যে এটা এখানে নিউট্রাল দিয়ে দিবেন, অর্থাৎ এখানে এটা দিবেন পজিটিভ, অর্থাৎ আউটপুটটা দিয়ে দিবেন। এটাকে ঝালাই করে নেবেন সুন্দর করে। এখানে আর একটি এসি ইন যখন আমরা করব তখন এখানে একটি নিউট্রালের কানেকশনটা এখানে আবার জয়েন করতে হবে। এখন হলুদ তারটাকে আমরা হচ্ছে লাগিয়ে নেব। পরিমাণ মতো কেটে নেবেন এবং সাইজ করে আপনারা এটাকে কাটবেন যাতে করে সুন্দরভাবে ড্রেসিং করা যায়। এরপর এটাকে ঝালাই করে দিবেন। এখন দেখতে পাচ্ছেন যে আমাদের আউটপুটের লাইনটাও দেওয়া শেষ, আপনারা এটা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এরপর এসি ইনের লাইনটা আমরা সংযোগ দেওয়ার পর ট্রান্সফরমারের লাইনটা দিয়ে দিব, তাহলে আমাদের মোটামুটিভাবে আমাদের কাজ শেষ হয়ে যাবে।
এই এখন আমাদের যে কাজটি করতে হবে, এসি কর্ডের মাধ্যমে যে দুটা দুইটা তার আসবে সেই দুইটা তার আমরা কোথায় এখন লাগাবো। একটি তার দেখতে পাচ্ছেন যে কমনে আমরা দিয়েছিলাম নিউট্রালে, নিউট্রালে একটি তার দিয়ে দিব। আর এই যে দেখতে পাচ্ছেন যে দুইটি তার, এটা হচ্ছে নিউট্রালে দিয়ে দিব, যেখানে কমন। বাকি যে একটি তার থাকলো সেটি হচ্ছে যখন আমরা সার্কিটে যখন সার্কিটে আমরা দুশো এসি ইন নামে একটা আমরা তার লাগিয়েছিলাম, সেই তারটি দিয়ে এটা এই তারের মাধ্যমে এখন বাহির থেকে যে আমাদের এসি আসতেছে, অর্থাৎ লাইন আসতেছে যে লাইন, সেই লাইনটা এখানে লাগাই নিব এই এসি ইনের সাথে। এটা সার্কিটে চলে গেল সরাসরি। এটাকে ভালোভাবে ড্রেসিং করে নেবেন যাতে করে কোনো ধরনের ফল্ট বা লিকেজ না হয়ে যায়। ড্রেসিং করে নেওয়ার পর এগুলো সবগুলো সুন্দরভাবে কেটে দিবেন। দেওয়ার পর আমাদের যে এখন তিনটি তার থাকলো, এই তিনটি তার আমরা এখন ট্রান্সফরমারে লাগিয়ে নেব। এখন দেখতে পাচ্ছেন যে ট্রান্সফরমারটা বসায় বসিয়ে নেওয়া হলো। এখন বাম সাইড থেকে শুরু করব। বাম সাইডে যেটা দেখতে পাচ্ছেন এটা নিউট্রাল কানেকশন দিয়ে দিলাম বা কমন। এরপরের যে অপশন, পরের যে সোল্ডারিং করা আছে সেই সোল্ডারিংয়ের যে নীল চার্জিং অর্থাৎ সাদা যে তারটি ছিল আসছিল সেটাই হচ্ছে চার্জিংয়ের, আর এটি হচ্ছে দুশো আশি ভোল্ট বা দুশো ষাট। এখন আমরা এগুলো সোল্ডারিং করে নিয়ে নিব। এটা চার্জিংয়ের জন্য আমরা সোল্ডারিং করলাম। এটা সার্কিটে যে দুশো আশি বা দুশো ষাট আমরা বললাম, দুশো ষাট বা দুশো আশি যে ভোল্টটা আছে সেটা হচ্ছে এখানে লাগিয়ে নিব। এখন আমাদের মোটামুটিভাবে কাজ শেষ। আর এটা বারো ভোল্ট যেটা ছিল এটা এখানে লাগিয়ে দেব। সার্কিটটাকে অন করার জন্য এই বারো ভোল্টের তারটা এখানে লাগিয়ে দেব। দেখতে পাচ্ছেন যে মোটামুটিভাবে আমাদের কাজ শেষ। এখন কাজ হবে ডিসপ্লে এবং কুলিং ফ্যান সুইচের।
যদিও বা এই ডিসপ্লে লাইনটা আপনাদের লাগাতে হবে না, এই লাইনটা লাগা থাকবে, তো তথাপিও তারপরেও আপনাদের দেখিয়ে দেওয়ার জন্য আমি এটি চেষ্টা করতেছি। এখানে এক থেকে ষোলোটি লাইন আছে, এই ষোলোটি লাইনের মধ্যে আমরা এক থেকে ছয় পর্যন্ত প্রথমে লাগিয়ে নেব। এরপর চারটি ঘাট বাদ দিয়ে পরে এগারো থেকে ষোলো পর্যন্ত লাগিয়ে নেব। এভাবে যদি আমরা লাগাই তাহলে ডিসপ্লেটা সেরকম আমরা ওই আমাদের সার্কিটে সেই অনুযায়ী আমরা বসাতে পারবো। এরপর আমাদের যে কাজটি করতে হবে, আমরা এখানে একটা আইপিএস অন অফ করার জন্য একটা সুইচ লাগিয়ে নেব। সুইচটি লাগিয়ে নিয়ে এটি আমরা এই বোর্ডের সাথে সংযোগ করে দিব। তো দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আইপিএস এর সামনের বোর্ড। আমরা ডিসপ্লেটি লাগিয়ে নিয়েছি এবং এখানে একটি সুইচ লাগিয়ে নেব। এরপর এটা ডিসপ্লেটা কিভাবে লাগাবেন, এখানে সার্কিটের মধ্যে দেখতে পাবেন একটা ষোলো নম্বর লেখা আছে। তার মানে ষোলো নম্বরের যে সাইডে ঘাটটা ছিল সেই ষোলো নম্বরের অনুযায়ী এটাকে মিলিয়ে লাগিয়ে নিতে হবে। তো এখন আমাদের ডিসপ্লেটি লাগিয়ে লাগানো শেষ হয়ে গেল। তো ডিসপ্লেটি লাগানো শেষের পর আমাদের সুইচের লাইনটা লাগিয়ে নিতে হবে। সুইচের লাইনটা আমরা এখান থেকে লাগিয়ে নেব। সুইচের লাইনটা লাগানো শেষ হয়ে গেলে আমাদের যে কাজটি করতে হবে, এখন আমাদের কুলিং ফ্যানের লাইনটা লাগাতে হবে। এই এখানে কুলিং ফ্যানের লাইনটা আপনারা লাগিয়ে দিবেন। এখানে যদিও বা সার্কিটে লেখা আছে যে কুলিং ফ্যান, ফ্যানের জন্য একটা অপশন দেওয়া আছে। তো মোটামুটিভাবে আমাদের আইপিএস তৈরি করা শেষ। এর আগে এই যে ট্রান্সফরমারের যে দুইটা টার্মিনাল, এটা হেডসিংয়ের সঙ্গে আপনারা ভালোভাবে শক্তভাবে লাগিয়ে দিবেন। এরপর ব্যাটারি কানেকশনের নেগেটিভ কানেকশনটি দিয়ে দিলাম এবং পজিটিভ কানেকশন দেওয়ার আগে একটি চিকন তার পজিটিভ টার্মিনালের সাথে সংযুক্ত করলাম, যাতে করে যদি কোনো ফল্ট থাকে তাহলে এটি কেটে গিয়ে সার্কিটটাকে রক্ষা করে। লাগিয়ে নিলাম। এখন আমি এটাকে টেস্ট করে দেখব আগে কোনো সমস্যা আছে কিনা। আইপিএসটাকে অন করা হলো, দেখা যাচ্ছে যে কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে এটাকে আমরা টাইট করে আমরা এখন ব্যাটারির সাথে সংযোগ করে দিলাম।
এরপর ব্যাটারি ভোল্টেজটা মেপে নিব। এখন আমাদের অ্যাডজাস্ট করার পালা, এখন অবশ্যই অ্যাডজাস্ট করে নিতে হবে। দেখে দেখে নিলাম যে বারো দশমিক নয় ভোল্ট ব্যাটারিতে দেখাচ্ছে। তো এখন আমরা ডিসিকে অ্যাডজাস্ট করে নেব। তো এখানে যে এখানে বারো দশমিক সাত, তো এখানে দেখতেছেন যে ডিসি অ্যাডজাস্ট নামে একটি ভিআর আছে। এই ভিআরটি আমরা ঘুরিয়ে এটাকে ভোল্টেজটাকে ঠিক করে নেব। এটা আপনাদের ব্যাটারি অনুযায়ী, নিজ নিজ ব্যাটারি অনুযায়ী এটাকে অ্যাডজাস্ট করে নেবেন। এটা বারো দশমিক নয় হয়ে গেল। তো এখন আমরা আবার মাপ দিব বারো দশমিক নয় আছে কিনা। না, দেখা যাচ্ছে যে বারো দশমিক আট সামথিং সাত আর কি, বারো দশমিক আট, অর্থাৎ বারো দশমিক আটে আমরা এখন এটাকে সিলেক্ট করে দেব। সাত আট, বারো দশমিক আটে সিলেক্ট করে দিলাম। এরপর যে কাজটি করতে হবে, এখন আমরা এটাকে সিরিজ লাইনে সংযুক্ত করলাম এবং একশো ওয়াট লাইট জ্বালিয়ে দিলাম। দেওয়ার পর আমরা এখানে আউটপুট ভোল্টেজটাকে মাপবো, দুশো চৌষট্টি দেখাচ্ছে। এখানে আমরা দুশো পঞ্চাশ বা দুশো পঞ্চান্ন করে দেব। এখানে এসি পিডাব্লিউ এম অর্থাৎ আউটপুটের যে এসি আছে সেই ভিআরটাকে আমরা ঘোরাবো। পিডাব্লিউ এম এই ভিআরটা ঘুরিয়ে আমরা এখানে দেখব, মিটারে দেখব যে কত ভোল্ট হলো, দুশো পঞ্চান্ন। তো আমরা এটাকে দুশো পঞ্চাশ রাখবো সবসময়, যাতে করে আমাদের কোনো কারণে ভোল্টেজ ড্রপ না হয়ে যায়। এখন দেখতে পাচ্ছেন যে আমরা ছয়শো ওয়াট লাইন দিয়ে দিলাম। এখন ওভারলোডটাকে আমরা সেটিং করে নিব। যেহেতু আমরা ছয়শো ওয়াট, এটি পাঁচশো ওয়াট পর্যন্ত চলবে, তো পাঁচশো ওয়াট আমরা বানাচ্ছি। তো সেক্ষেত্রে পাঁচশো ওয়াট ছয়শো ওয়াটে যাওয়ার সাথে সাথে এটি বন্ধ হয়ে যাবে। ছয়শো ওয়াট যাওয়ার সাথে সাথে এটি ওভারলোড ট্রিপ করবে। এরপর এটাকে এসিটাকে আমরা অন করলাম সিরিজ লাইনে দিয়ে, এটাকে চার্জিংটা ঠিক করব। চার্জিংটা ঠিক করার জন্য আমাদের এই কাজটি করতে হবে।
দেখতে পাচ্ছেন যে আমাদের লোড নিচ্ছে। তো যেহেতু আমাদের লোড নিচ্ছে সেহেতু কোনো সমস্যা নেই, এটাকে আমরা সরাসরি এখন এসি লাইনে প্রবেশ করাতে পারি। এখন আমাদের একটা দরকার হবে এম্পিয়ার মিটার। যেহেতু আমরা চার্জিংটি সেট করব সেহেতু আমাদের দরকার হবে একটি এম্পিয়ার মিটার, যেটা দিয়ে আমরা এম্পিয়ারটাকে অ্যাডজাস্ট করতে পারবো। তো সার্কিটের মধ্যে দেখতে পাবেন যে এম্পিয়ার নামে একটা অ্যাডজাস্ট ভিআর আছে, তো সেই ভিআরটাকে আমাদের ঘোরাতে হবে। ঘুরিয়ে কত এম্পিয়ার চার্জিংয়ে রাখতে চাই সেই অনুযায়ী আমাদের রাখতে হবে। তো এখানে আমরা প্রথমত এসিটাকে আমরা দেখে নেব কত ভোল্ট আছে কি। তো আমরা এখন এসিটাকে অ্যাডজাস্ট যদি করতে চাই তাহলে আমাদের এখানে আগে ভোল্টেজটাকে মেপে নিতে হবে। এখানে দেখা যাচ্ছে যে দুশো সাঁইত্রিশ ভোল্ট। তো দুশো সাঁইত্রিশ ভোল্টে এখানে এসি অ্যাডজাস্ট নামে একটি ভিআর আছে, সেই এসি অ্যাডজাস্ট নামে ভিআরটাকে ঘুরিয়ে আমাদের এটিকে দুশো সাঁইত্রিশ দশমিক সামথিং যেটা ছিল সেটাকে করতে হবে। এখানে আপনাদের আইপিএস যে ডিসপ্লেতে লক্ষ্য করতে হবে। দেখতে পাচ্ছেন যে এখানে দুশো সাঁইত্রিশ করে দিলাম, এসি অ্যাডজাস্ট করে দিলাম। এরপর আমাদের এসি অ্যাডজাস্ট কমপ্লিট হয়ে যাওয়ার পর আমাদের যে কাজটি এখন করতে হবে সেটি হচ্ছে চার্জিং। আপনারা চাইলে এখন সিলেক্ট করতে পারেন। এম্পিয়ার অ্যাডজাস্ট নামে একটি পাঁচশো দুই নম্বর ভিআর আছে, সেটিকে ঘুরিয়ে নিতে হবে। এখন দেখতে পাচ্ছেন যে টোটালি আমাদের অ্যাডজাস্ট কমপ্লিট হয়ে গেল। তো আমরা এখন এটিকে কমপ্লিট করে ফেললাম। তো আপনারা এইভাবে কমপ্লিট করে ফেলবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। এরকম আইপিএস আপনারা যদি রেডিমেড কিনতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের whatsapp নাম্বার দেওয়া থাকবে, সেখানে ফোন করে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এটি কিনতে পারবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমাদের কাছ থেকে এসব সার্কিট কিনবেন এবং ট্রান্সফরমার কিনবেন তারাও আপনাদের আমাদের কাছ থেকে পাইকারি খুচরা নিতে পারবেন, সুলভ মূল্যে পাবেন। আমাদের ভিডিওতে থাকছে, আপনারা জেনে নেবেন প্রাইসটা কেমন। তো দেখা হবে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।